আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে লাউ শাক রান্না করব ডাল দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগছে না। তো চলুন যাই দেখি লাউ শাক রান্না করব কী কী দিয়ে। এখানে আমি লাউ শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর তাজা লাউ শাক। লাউ শাকের পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে, একটা একটা করে পাতা বেছে নিয়ে ভালোভাবে বাছতে হবে। এখানে আমি মুগ ডাল এবং মশাই ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি সিদ্ধ করে নিয়েছি। মশাই ডাল দিয়ে রান্না করা যায়, শুধু মুগ ডাল দিয়ে রান্না করা যায়, তবে আমি মুগ মুগ ডাল আর মশাই ডাল দুটো একসাথে মিশিয়ে নিয়েছি। এভাবে রান্না করলে লাউ শাকটা অনেক ভালো লাগবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচি একসাথে দিয়ে দিব। একটু হালকা ভেজে নিতে হবে, পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে ভেজে নেওয়ার পরে। এভাবে লালচে রং হয়ে যখন আসবে তখন আমার পেঁয়াজগুলো সম্পূর্ণভাবে হয়ে যাবে। এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। হাফ চামচ হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখন আমি লাউ শাকগুলো দিয়ে দিব। লাউ শাকে একটু ডালের পরিমাণটা বেশি লাগে, এই জন্য মুগ ডাল এবং মশারি ডাল দুইটা আমি একসাথে নিয়েছি। সবসময় তো মশারি ডাল দিয়ে রান্না করে খাই, আজকে মুগ ডাল দিয়ে এবং মশারি ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবো কেমন লাগে। ডাল দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। লাউ শাক থেকে পানি বের হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে পানি আর একটু বের হবে, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু লাউ শাকে পানি বের হয়ে গেছে এই জন্য আর বেশি বেশি পানি দেওয়া যাবে না। একটু মাখা মাখা থাকলে লাউ শাকগুলো খেতে খুব ভালো লাগবে। এখন আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। দেখেন কত সুন্দর বলক চলে আসছে। আমি ছোটো কাপের এক কাপ পানি দিয়েছি, বেশি পানি দিইনি। এখন আমি উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচগুলো খুবই ঝাল, এই জন্য কাঁচামরিচের পরিমাণটা আমি কম দিয়েছি। আপনার চাইলে কম বেশি দিতে পারেন, এটা বাড়িয়ে দিতে পারেন। অবশ্য শাক কাঁচামরিচ দিয়ে খেতে খুব ভালো লাগে। রান্না করার পরে কাঁচামরিচ দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে।
ঢাকনা খুলে কয়েকবার বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকনা বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে লাউ শাকের কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালারটা থাকবে না। কে কে লাউ শাক খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। এখন আমি নামিয়ে ফেলেছি, পরিবেশের জন্য রেডি করতেছি। দেখেন কত সুন্দর একটা কালার, একটা বাড়িতে নিব। আমার পেজটি নতুন দেখে নতুন দেখে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে প্রথমে চলে যাবে আপনার আপনার চ্যানেলে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। নতুন একজন আরেকজনকে সাপোর্ট করলে এগিয়ে যেতে আর সময় লাগবে না। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।